বোমা রাখা আছে, হুমকি মেল ঘিরেই আতঙ্ক কলকাতা জাদুঘরে, ঘটনাস্থলে বোম স্কোয়াড। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, বোমা রাখা আছে এমনই হুমকি মেল ঘিরে আতঙ্ক কলকাতা জাদুঘরে, ঘটনাস্থলে বোম স্কোয়াড। হুমকি মেল ঘিরে ফের আতঙ্ক, বোমাতঙ্ক কলকাতার জাদুঘরে। মঙ্গলবার সকালেই সেই মেলটি নজরে আসে, খবর দেওয়া হয় লালবাজারে। এদিকে তড়িঘড়ি ফাঁকা করে দেওয়া হয় জাদুঘর। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে বম স্কোয়াডের প্রতিনিধিরা। ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, জাদুঘরে বোমা রাখা হয়েছে বলে গতকাল গভীর রাতে একটি মেল আসে ভারতীয় জাদুঘর অফিসে। জাদুঘরের তরফ থেকে তড়িঘড়ি অভিযোগ জানানো হয় নিউ মার্কেট থানায়। সেই অভিযোগের ভিত্তিতে আজ গোটা জাদুঘর ঘিরে ফেলে নিউ মার্কেট থানার পুলিশ। ঘটনাস্থলে এসে উপস্থিত হন কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। খবর দেওয়া হয় কলকাতা পুলিশের বোম স্কোয়াডে। সকাল থেকেই জোর কদমে তল্লাশি শুরু হয়েছে জাদুঘরের ভিতরে। কোনো দর্শক এবং অচেনা কাউকে জাদুঘরের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। জাদুঘরের পাশাপাশি জাদুঘরের আশপাশের বিভিন্ন জায়গায় তল্লাশি করছে নিউ মার্কেট থানা পুলিশ। যদিও এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি তল্লাশিতে।